সামনেই জন্মাষ্টমী পুজো। যাদের বাড়ি জন্মাষ্টমী পুজো হয় তাদের প্রত্যেককেই ভগবানকে তালের বড়া ভোগ হিসাবে নিবেদন করতে হয়। আর আমাদেরও এটি একটি অত্যন্ত প্রিয় খাবার। এই প্রিয় খাবারটা কত সহজে বানানো যায় সেটাই আজ আপনাদের শেখাবো।
নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার আপনার সবার প্রিয় তালের বড়া রেসিপিটা করে দেখাবো।
আমি এখানে একটা কালো তাল নিয়েছি। আপনারা অনেকেই ভাবেন যে কোন তালটা ভালো হবে, কালো তাল না লাল তাল। কালো তাল মিষ্টি হয় আর লাল তাল একটু তেতো হয়, তাই আপনারা চেষ্টা করবেন কালো তালটা নিয়েই বড়াটা তৈরি করার। প্রথমে আমি তালের উপরের অংশটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে তালের খোসাগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তালটা দেখুন কত বড়, কিন্তু তার থেকে দুখানা আটি হয়েছে। প্রথমে তালের ওই আটিগুলোর মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে মেখে নেব, যাতে তালের পাল্পটা খুব সহজে বেরিয়ে যায়। আমি এখানে তালের পাল্প বার করার জন্য গ্রেটার ব্যবহার করেছি। আপনারা চাইলে ঝোড়া বা ছিদ্রযুক্ত যে কোনো বাসনও ব্যবহার করতে পারেন। এবার এই গ্রেটারের সাহায্যে তালের আটিটাকে ভালো করে গ্রেট করে নেব, যাতে খুব সহজেই তালের পাল্পটা বেরিয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে তালের পাল্পটা বার হয়ে গেছে। এবার বাকিগুলো থেকে আমি এভাবেই পাল্পটা বার করে নেব। তালের পাল্প বার করা হয়ে গেছে। এবার এই পাল্পটাকে একটি নেট জালের সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে এর মধ্যে কোনো সুতো সুতো মতন কিছু না থাকে। তালের পাল্পটা ছাঁকার পর দেখুন কত সুতো সুতো মতন বেরিয়েছে। বড়া হওয়ার পর যখন এগুলো মুখে লাগে তখন খেতে ভালো লাগে না, তাই আপনারাও এগুলো একটুখানি ছেঁকে পরিষ্কার করে নেবেন। এবার আমি একটা গোটা নারকেল নিয়ে নিলাম। এই নারকেলটা ফার্স্টে একটা হাত কুড়ুনি দিয়ে ভালো করে কুড়ে নেব।
আপনারা যদি মনে করেন নারকেলটা কুড়ে নিয়ে তালের মধ্যে দিয়ে দেবেন, সেটাও দিতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে একটু মিক্সিতে পেস্ট করে নেব, সেটাও করতে পারেন। আমি একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। নারকেলটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটা আমি আগে থেকে বের করে রাখা তালের পাল্পের মধ্যে দিয়ে দেবো। নারকেলটা দিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো 2 বাটি মতন সুজি। ওই বাটিরই মাপ করেন দেব 1 বাটি মতন আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহারও করতে পারেন, আমি আটা ব্যবহার করেছি বড়াটা নরম হওয়ার জন্য। এখানে আমি যে গামলাটা ব্যবহার করেছি তাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ধরছিল না, তাই আমি গামলাটা চেঞ্জ করে নিলাম। এখানে আমি হাফ বাটি মতন একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। আর ওই একই বাটির মাপ করে আমি 2 বাটির থেকে একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি লাগে আমি পরে আবার দেব। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দেব একটু মৌরি। মৌরি দিলে বড়ার টেস্টটা বাড়ে। আর ওই বাটির মাপের 1 বাটি মতন চাল আমি পেস্ট করে নিয়েছি, সেটাই আমি ওর মধ্যে দিয়ে দেবো। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে আমি মেখে নেব। এটাকে মাখার পর মনে হচ্ছে চিনি কম হতে পারে, তাই হাফ বাটিরও কম চিনি আমি এখানে দিয়ে আবার ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে 1 ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে আসছি।
এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন অনেকটা বেড়ে গেছে। এর মধ্যে চিনি দেওয়া ছিল, তাই সেটাও রস হয়ে একটু পাতলা মতন হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে আমরা একটু ফেটিয়ে নেব। যতটা বেশি ভালোভাবে ফেটাবেন বড়াগুলো ততটাই ফুলবে আর নরমও হবে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার 500 গ্রাম মতন রিফাইন্ড অয়েল ওর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হলে এর মধ্যে একে একে বড়াগুলো আমরা ছেড়ে দেবো। বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখুন বড়াগুলো একটু লাল লাল মতন হয়েছে। আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা কাঁচা অবস্থায় যেন খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে সমস্ত বড়াগুলো ভেঙে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম অবস্থায় রেখে দেবেন। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি ঝাঁঝরি হাতা দিয়ে আমি সমস্ত বড়াগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে যেন জোরে করে রাখবেন না, তাহলে বড়ার ওপরের অংশটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। বড়াগুলোকে কতটা সুন্দর দেখতে হয়েছে। এগুলো ওপর থেকে যেমন মচমচে, আর ভেতরটা দেখুন পুরো সফট, ভেতরে কিন্তু কোনো কাঁচা নেই। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।